এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। সীমান্তে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, পাকিস্তানকে একের পর এক সবক শিখিয়ে চলেছে ভারত। আর এই পরিস্থিতির সুযোগ নিয়ে যাতে মাথা চাড়া দিতে না পারে কালোবাজারি, তার জন্য আগে ভাগেই সতর্ক রাজ্য সরকার। রাজ্য সরকারের নির্দেশে জলপাইগুড়ি জেলার বিভিন্ন বাজারে অভিযানে নামলো টাস্ক ফোর্স। সদর মহকুমা শাসকের নেতৃত্বে এদিন জলপাইগুড়ি শহরের সবচাইতে বড় বাজার দিনবাজার ঘুরে দেখলেন দুর্নীতি দমন শাখা, খাদ্য ক্রেতা সংরক্ষণ, কৃষি বিপণন সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যাচাইয়ের পাশাপাশি বাজারের পরিস্থিতি যাচাই করে দেখেন তারা। ক্রেতারা যাতে কোনো রকমের সমস্যায় না পড়ে, তার জন্য এখন থেকে নিয়মিত নজরদারি চলবে বলে সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী জানিয়েছেন।
তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছেন, আমরা প্রত্যেকটা বাজারে, আমরা দেখুন সবাই আছি, ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আছেন আমার সাথে, ক্রেতা সুরক্ষা আছেন, কৃষি বিপণন দপ্তর আছেন। আমরা সকলে মিলে বিভিন্ন বাজারে আজকে সকালবেলা যাচ্ছি, গিয়ে দেখছি দামটা কত আছে এবং ওনাদেরকে অনুরোধ করছি যাতে অকারণে কোনো ক্রেতার সমস্যা না হয়।
কি দেখলেন ঘুরে?
ঠিকই আছে, দাম ঠিকই আছে, তবে আমরা সতর্ক নজর রাখছি। কৃষি বিপণন দপ্তরকে আরো, ওনারা আরো অনেকগুলো বাজারে যাবেন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।